belgium থেকে আমি পিয়া আরেকটি নতুন পর্বে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে belgium টাইম রাত্রি এগারোটা, আর আমি দাঁড়িয়ে আছি ফ্লাস ফ্লাস প্লাজিতে। এখানে আমার এক রিলেটিভের সঙ্গে দেখা করতে এসেছি। আমার হাজব্যান্ড আছে আমার সঙ্গে, আর ওয়েট করছি আমার সেই রিলেটিভের সাথে দেখা করার জন্য। কিছুক্ষণের মধ্যেই ওরা এসে পড়বে, আর কিছুটা সময় ওদের সঙ্গে কাটাবো বলে আজকে এখানে এসেছি। সো আজকের পর্বে আমার সঙ্গে থেকে আপনারাও আজকের পর্বটি এনজয় করুন। ওনাদের নিয়ে একটা coffee শপে আমরা বসলাম। প্রথমেই পরিচয় করিয়ে দেই, আমার সঙ্গে আজকে যারা আছেন তারা হলেন আমার চাচাতো বোনের ননদ এবং তার হাজবেন্ড। ওনারা এসেছেন Switzerland থেকে belgium এ বেড়াতে এবং আমার সঙ্গে দেখা করতে। তাই আমরা একসাথে হয়েছি দেখা করার জন্য। এই প্রথম ওনাদের সাথে আমার দেখা। এর আগে শুধু টেলিফোনেই কথা হতো, কিন্তু আজকে ওনাদের সাথে দেখা হয়ে আমার ভীষণ ভালো লাগছে। আমি খুবই আনন্দিত। ওদিকে সবাই গল্পে মেতে উঠেছে, গল্পটা বেশ জমেছে মনে হচ্ছে, খুব মজা করে গল্প করছে। আর এদিকে আমি আজীবনের জন্য স্মৃতি ধরে রাখার জন্য কিছুটা video করে নিচ্ছি, যেন আমি মাঝে মাঝে এই ভিডিওগুলি দেখতে পারি আর আজকের এই দিনটাকে মনে করতে পারি। একদিকে উইকডে, অন্যদিকে অনেকটা রাত হয়ে গিয়েছে, যার জন্য অরেঞ্জ জুস আর কোক ছাড়া কিছুই পাওয়া গেল না। অনেক খারাপ লাগছে যে খুশি আপুদের এই ড্রিঙ্কস ছাড়া আর কিছুই খাওয়াতে পারলাম না। আমরা তো সবাই একসঙ্গেই থাকতাম। এলি ভাবি মানে এই ভাইয়ের ওয়াইফ, আসার পর থেকেই একদম অনেক দিনের সম্পর্ক ছিল আর কি। হঠাৎ করে ভাবি অসুস্থ হয়ে পড়ে।
খুশি আমার ছোট বোনের নাম কিন্তু।
খবরই আছে তাহলে। তাহলে তো আপনার কাছে আনি ই করে নেওয়া দরকার, আদায় করার দরকার।
অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না তেমন।
হ্যাঁ থাক, আপনি আরেকবার আসলে লাইটের নিচে দাঁড়ানো।
হ্যাঁ, যাক, অনেক ভালো লাগলো, দেখা হলো, পরিচয় হলো।
ভবিষ্যতে আসা যাবে। আপনার Switzerland আসেন।
হ্যাঁ, যাবো Switzerland এ, আবার যাব ইনশাল্লাহ, প্ল্যান আছে, দেখি এই সামারে দেশে না গেলে।
আমাদের প্রথম পরিচয়, অনেক দিন পরে বলবো না, প্রথম পরিচয়, এই প্রথম দেখলাম। আমার বোনের ননদ Switzerland এ থাকে, আসছে belgium এ বেড়ানোর জন্য। অনেক ভালো লাগলো, কিছুটা সময় সুন্দর সময় কাটলো।
আমারও খুব ভালো লাগলো আপনাদের সাথে শেষ পর্যন্ত দেখা হলো।
হ্যাঁ
আমি তো মনে করছি এবার দেখাই হবে না।
হ্যাঁ সেটাই,
শেষ পর্যন্ত দেখা হলো কিন্তু খুবই অল্প সময়ের জন্য।
যাই হোক, ভালো লাগলো। এখন রাত বারোটা সাড়ে বারোটা বাজে, আসলে এটা এরকম তো আসলে
খুব অল্প সময়ের জন্য যাবো ইনশাল্লাহ, Switzerland এ গেলে দেখা হবে।
জি, সময় করে ভালো লাগছে, belgium ও ভালো লাগলো।
আসলে আমাদের এত সুন্দর সময় কাটলো খুশি আপুকে নিয়ে।
একদম শর্ট টাইম।
হ্যাঁ, যাই হোক, আপারাও দেখবে, ভাইয়ারাও দেখবে। এরপরে সময় নিয়ে আসবেন। হ্যাঁ, সময় নিয়ে আসবেন।
ইনশাআল্লাহ নেক্সট টাইম আসলে আমি অবশ্যই যোগাযোগ করব।
আর মানে
এইবার আসলে হঠাৎ করে আসা, আমার এখন আসার কথা ছিল না, তারপর হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে
হ্যাঁ, যাক, শেষ মুহূর্তে যে দেখা হলো এটাই মানে আমার কাছে অনেক ভালো লাগছে আর কি, যে এত তাড়াহুড়ার মধ্যে শেষ পর্যন্ত দেখাটা যে হলো, এটাই আমার কাছে।
শেষ, সেটাই। হ্যাঁ,
হ্যাঁ হুম হুম।
আমারও খুব ভালো লাগছে যে আপনাকে দেখতে পেলাম।
এই তো আমাদের নামায় দিয়ে ওনারা চলে গেলেন, রফিক ভাই নিয়ে গেলেন আর কি। সবাই একসঙ্গে অনেক সুন্দর মুহূর্ত কাটলো। আর আজকের ভিডিও ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে নেক্সট video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।